2025 সালের মধ্যে আপনারা রয়েছেন 12 রাশি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। 12 রাশি এই 12 মাসের মধ্যে কোন মাসটা আপনার কাছে সবথেকে ভালো মাস হতে পারে, কোন মাসে আপনি উন্নতি করতে পারেন একটু বেশি, কোন মাসে ভাগ্যের কিছু সহায়তা পেতে পারেন, কোন মাসে আপনার বিবাহ হবার সম্ভাবনা থাকছে, বা কোন মাসে কর্মপ্রাপ্তি, কোন মাসে আপনার জীবনে কোনো বন্ধুরূপী ভালোবাসা আসতে পারে। দেখুন, আপনার যাই রাশি হোক না কেন, প্রত্যেকটা মাস এখন আপনি ভালো সময়ের মধ্যে রয়েছেন, তাই বলে কি প্রত্যেকটা মাস আপনি ভালো পাবেন? 15 দিন হলেও কিন্তু খারাপ পাবেন, বা আপনি খারাপ দশার মধ্যে রয়েছেন, আপনার সময়টা সবই সত্যিই খুব খারাপ যাচ্ছে, তাই বলে কি আপনি 12 মাসটাই কি আপনার খারাপ আপনি নিয়ে চলবেন? না, 15 দিন হলেও কিন্তু আপনার ভালো যাবে। এত কিছু পরিস্থিতির মধ্যেও, এত কিছু গ্রহের অবস্থানের মধ্যেও কয়েকটি দিন হলেও কিন্তু আপনার কাছে ভালো যেতে পারে। তাই 12 রাশি, হ্যাঁ আপনার লগ্ন হতে পারে আলাদা, কিছুটা ফলের তারতম্য অবশ্যই হবে। তবে 12 রাশি যারা রয়েছেন মেষ থেকে মিন পর্যন্ত, এই 2025 সাল অনগোয়িং যে মাস চলছে, কোন মাসটা আপনার কাছে সব থেকে ভালো মাস যেতে পারে, অর্থাৎ যে পরিস্থিতিতে এখন আপনি রয়েছেন মন্দের ভালো সেটিও কিন্তু হতে পারে। বৃষ রাশি, আপনারা মার্চ মাসের শেষ থেকে 14ই মে পর্যন্ত আপনারা ভালো ফলাফল পাবেন, এই সময়টা ভালো ফলাফল পাবেন। তাছাড়া বৃষরাশির গ্রহের যে অবস্থান রয়েছে গোচরে, পুরো বছরটাই আপনাদের কিন্তু অনেকটা বেটার পজিশনে থাকবেন। তবে মার্চ মাসের শেষ থেকে 14ই মে পর্যন্ত আপনারা বেটার ফল পাবেন। মেষ রাশি, আপনারা শনি সাড়ে সাতের মধ্যে রয়েছেন, আপনারা 19 মের পর থেকে আপনারা বেটার ফল পেতে পারেন। তবে আবারও বলছি, আপনারা কিন্তু শনি সাড়ে সাতির প্রথম পর্যায়ে প্রবেশ করছেন, তা সত্ত্বেও এই সময়টা আপনাদের ভালো যেতে পারে। মিথুন রাশি, আপনারা 14ই মে থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত ভালো ফলাফল পেতে পারেন। কর্কট রাশি, আপনারা 19 সেপ্টেম্বর থেকে 6ই ডিসেম্বর ভালো ফলাফল পেতে পারেন। কন্যা রাশি, আপনারা 19 মে থেকে পুরো বছরটা ভালো ফলাফল পেতে পারেন। সিংহ রাশি, 14ই মে থেকে 19 সেপ্টেম্বর আপনারা ভালো ফলাফল পেতে পারেন। যদিও আপনারা শনির কিন্তু ঢাইয়ার মধ্যে প্রবেশ করছেন, মনে রাখবেন, তা সত্ত্বেও কিন্তু এই সময়টা আপনাদের ভালো যেতে পারে। তুলা রাশি, আপনারা 14ই মে থেকে পুরো বছরটা ভালো পেতে পারেন। বৃশ্চিক রাশি 29 মার্চ থেকে 14ই মে ভালো ফলাফল পাবেন, আবার আপনারা পাবেন, চিন্তার কারণ নেই। 19 সেপ্টেম্বর থেকে 6 ডিসেম্বর এই সময়টা ভালো ফলাফল পাবেন।
মকর রাশি আপনারা 29শে মার্চ থেকে, অর্থাৎ মার্চ মাসের শেষ থেকে 14ই মে পর্যন্ত ভালো ফলাফল পাবেন। ধনুরাশি 14ই মে থেকে 19 সেপ্টেম্বর পর্যন্ত ভালো ফলাফল পাবেন, যদিও আপনারা শনির ঢাইয়ার মধ্যে কিন্তু রয়েছেন, মনে রাখবেন। কুম্ভ রাশি আপনারা 14ই মে থেকে 19 সেপ্টেম্বর ভালো ফলাফল পাবেন, যদিও আপনারা শনির সাড়ে সাতির মধ্যে রয়েছেন। মীন রাশি আপনারা 19 সেপ্টেম্বর থেকে 6 ডিসেম্বর ভালো ফলাফল পাবেন, যদিও আপনারা শনির সাড়ে সাতির মধ্যে কিন্তু প্রবেশ করে রয়েছেন বা মধ্যম চরণে প্রবেশ করছেন। 12 রাশি যে মাসগুলো আপনাদের ভালো যাবে বললাম, এই মাসগুলোয় যে কোনো আপনার দিক থেকে ভালো কিছু ঘটনা ঘটতে পারে, বা আপনি যে পজিশানে রয়েছেন, পূর্বেই বললাম ভালো মন্দের ভালো, অর্থাৎ যে পজিশানে রয়েছেন তার থেকে তো কিছু ভালো পেতে পারেন। তাই এই সমস্ত মাসগুলো অবশ্যই আপনারা একটু কাজের মধ্যে চেষ্টা রাখবেন, যে কোনো না যে কোনো দিক থেকে আপনাদের ভালো কিছু ঘটনা ঘটতে পারে, কোনো সুখবর আসতে পারে, ভাগ্যের উন্নতি বললাম যেগুলো কর্ম, বিবাহ, আপনার জীবনে কোনো ভালোবাসার সঙ্গী সঙ্গিনী, হঠাৎ আকস্মিক প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, এর বাইরেও যদি কিছু থাকে কমেন্ট করবেন। আর 12 রাশি আপনারা যে কটা উপস্থাপন করলাম, 12 রাশি মেষ থেকে মিন পর্যন্ত আপনারা এই মুহূর্তে কেমন আছেন, আপনার জীবনটা এখন কেমনভাবে আপনি অতিবাহিত করছেন, কোনো ভালো খবর কি আপনার জীবনে ঘটেছে বা আসতে পারে এরকম চিন্তাভাবনা করছেন, তা সেই মাসের মধ্যে কি আপনার সেই ভালো খবরটা আসতে পারে, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই মাসভিত্তিক রাশিফল দেখবেন। আপনার সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।